গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আবার একটা নতুন দিনের ভ্লগ শুরু করলাম। আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে এখন সময় হয়েছে 5:30। গতকাল রাতে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো মোটামুটি অন্য বাসনগুলোকে তাকে তুলে দিয়েছি, কিন্তু টিফিন বক্সগুলোকে এখানে একটা ওই কিচেন টাওয়েলের ওপরে উপর করে দিলাম, কারণ হালকা হালকা জল এগুলোর মধ্যে আছে, শুকিয়ে যাবে। আর তারপরে এখান থেকেই তো আমি টিফিনটা প্যাক করব, মানে টেবিল থেকেই টিফিনটা প্যাক করব, হাতের কাছে থাকলে সুবিধা হবে। তাড়াহুড়োর সময় না একবার এদিক থেকে এটা আনো ওদিক থেকে ওটা আনো, খুব সমস্যা হয়ে যায়। আজকে ভাবলাম, মানে গতকালই ভেবে রেখেছিলাম আজকে বাটা মাছটা রান্না করব। রোববার তোমাদের সাথে শেয়ার করেছিলাম না যে বাটা মাছ এনেছে, তো ঠিক করে রেখেছিলাম বাটা মাছটা শেয়ার করব। তো সেই বাটা মাছটা আজকে বেগুন আর আলু দিয়ে করব। গতকাল রাতেই ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে বার করে রেখেছি। আর সকালবেলা ওয়াশরুম যাওয়ার জন্য ওই 4টে 4:30 নাগাদ উঠেছিলাম, তখন এটা সিঙ্কে রেখে জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। তো এখন মাছগুলো আরও একবার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে আমি বাকি কাজগুলো সারতে যাব। বাকি কাজগুলো বলতে বাসি কিছু কাজ আছে, মানে ঘর দুয়ার এখনও ঝাড়পাট দেওয়া হয় নাই। পল্লব এখনও ঘুমাচ্ছে, থাক ও ঘুমাক, কেননা ও তো বেরোবে 7টার সময়। তার মধ্যে আমি এদিকের কাজকর্ম সেরে স্নান করে পুজো করে তারপরে চায়ের অ্যারেঞ্জমেন্ট করব। মাছগুলো দেখো, আমি যে ফেসবুকে দিয়েছিলাম মাছের রিলসটা, সবাই বলছিলে খুব তাজা। হ্যাঁ, আমাদের এখানে না সকাল সকাল খুব টাটকা মাছ পাওয়া যায় আর অনেক ভ্যারাইটির মাছ পাওয়া যায়। মাছগুলো দেখলেই মনে হয় সবই কিনে নিই। আর ইদানিং করে না আমার একটু মাছের প্রতি ইন্টারেস্টটা বেশি হয়েছে, মানে মাছ খেতে বেশি ভালো লাগছে। তবে আবার পরপর নয়, এক আধ দিন বাদ দিয়ে বাদ দিয়ে মাছ খেতে বেশ ভালো লাগছে। ওদিকটা গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি এদিকে, ঘরটা ঝাড় দিয়ে নেব। এই ঘরে আলোটা জ্বালিনি, হালকা একটা ছোট আলো জ্বেলেছি। আর দেখো এইটা সেই নতুন ঝাঁটাটা, যেটা ঝাঁটা বলবো না ঝাড়ু বলবো, ওই যেটা কিনেছিলাম আর কি ইয়েতে ধনতেরাসে। তো সেই ঝাড়ুটা দিয়ে ঝাড় দিচ্ছি। ঝাড়ু থেকে কিছু পড়ে না গুঁড়ো গুঁড়ো, ওইগুলো পড়ছে, নাহলে আমার ঘরে তো মানে ডাস্ট থাকে না, কেননা ডাস্ট এত আসবে কোথার থেকে, আমরা তো সারাদিন ঘরেই থাকি না। তো এই যে এগুলো সবই ম্যাক্সিমামটাই ঝাঁটার গুঁড়ো। আরে এত ভারী এনেছে না, ঝাড়ুটা নিয়ে বেশ কষ্ট হচ্ছে আমার ঝাড় দিতে, হাত ব্যথা হয়ে যাচ্ছে। আরে বাবা বয়স হয়েছে না বলো তো, এখন একটু হালকা ফুলকা জিনিস হবে। ভেবেছিলাম প্রথমে প্লাস্টিকেরটা আনবো, কিন্তু আমার প্লাস্টিকের ঝাঁটায় না ঝাড় দিয়ে আরাম পাই না, এটা তোমাদের আমি আগেও বলেছি। প্লাস্টিকের ঝাড়ু দিয়ে কেন জানি না ঝাড় দিয়ে আমি আরাম পাই না, মনে হয় ময়লাপত্র সব বেরোলো না, ময়লাগুলো বোধহয় কিছুটা থেকে গেল, এরকম একটা মনে হয়। তো এদিকে টুকটুক করে কাজকর্ম সারতে সারতে ওদিকে পল্লবও জিজ্ঞেস করছে যে জল এসছে, কারণ জল এলে ওকে উঠতে হবে, ওই রিজার্ভারের ওখানে একটা সুইচ আছে, ওই সুইচটা অন করে দিলে তবে আমাদের আর কি জলটা ওপরে উঠবে, সেই জন্য জল এলে ও উঠবে। তো ওদিকে সব সেরে ঠেরে স্নান পুজোও সেরে ফেলেছি, চলে এসেছি রান্না করতে। বাটা মাছটা আগে ভালো করে ভেজে নেব, তারপরে বড়ি দিয়ে আর আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোলটা করব। আর পল্লব জিজ্ঞেস করছিল আর কি কিছু করবে এর সাথে, আমি বললাম না, অনেকগুলো মাছ রয়েছে তো আর কিছু করব না, কারণ একটু বাঁধাকপির তরকারি আছে। ও বললো ওটা আমাকে দিতে হবে না, ওই বাঁধাকপিটা তুমিই খেও। আর কালকে রাত্রে চম্পা পাঠিয়েছে হচ্ছে মাটন ঘুগনি, মাটন কিমা দিয়ে ঘুগনি বানিয়ে পাঠিয়েছে। ওটার মধ্যে যে মাটন কিমা আছে প্রথমে বুঝতে পারিনি জানো তো।
কালকে রাতে যখন খেতে বসেছি তখন দেখছি দিউ মানে চম্পার মেয়ে এসে ডাকছে। চম্পা তার আগে বলেছিল যে আমি ওকে পাঠাবো। এই দেখো চিকেন কিমা দিয়ে চানা মশলা করেছে, ওইটা পাঠিয়েছে। তো ওইটা বার করে গরম করলাম, পল্লবকে একটা পরোটা ভেজে দিলাম। আমি একটু চানা মশলা এমনিই খেয়ে নেব। এইখানে মাছের ঝোল, এইটা হচ্ছে পল্লবের, দুটো মাছ দিয়েছি, আলু বেগুন বড়ি দিয়ে এই বাটা মাছের ঝোল করেছি। এইখানে আমার জন্য নিয়েছি, আমি একটা মাছ নিয়েছি কারণ আমার জন্য একটুখানি বাঁধাকপি আছে। তো চলো ভাত টাত সবই হয়ে গেছে, এবার আস্তে আস্তে গুছাবো।
এখন অনেকক্ষণ এসেছি অফিস থেকে, দাঁড়াও খুলছি আমি। অনেকক্ষণ এসেছি অফিস থেকে, তোমাদের কাছে আর আসিনি, ভাল লাগছিল না, বৃষ্টি ফিষ্টি পড়ছিল, একটু ভিজেও গেছিলাম। দিয়ে এসে সন্ধে টন্ধে দিয়ে বসে গৃহপ্রবেশটা দেখছিলাম। গৃহপ্রবেশ দেখা শেষ করছি, তখন দেখছি অনু অনু বলে ডাকছে। এদিক থেকে ঢুকেছি, অন্যদিন দিদিদের এদিক থেকে ঢুকে যাই, আজকে এদিক থেকে ঢুকেছি, ফলে গেটের তালাটা ভেতর থেকে দেওয়া, যার জন্য ওকে ডাকতে হয়েছে, নাহলেও বাইরে থেকে খুলে ঢুকে যায়, এখানে এসে নক করে। তো এই যে অফিস কলিগের বাড়ি থেকে প্রসাদ এসছে, এর মধ্যে আছে ফল আর ঠেকুয়া, ওর মানে ছট পুজোর প্রসাদ। পল্লবকেও দিয়েছে, পল্লবেরটা মানে পল্লবকে দিয়েছে মানে ওর পাড়ার, ওর ওই বাড়ির পাড়ার থেকে কেউ দিয়েছে আর কি, সেটা ও খেয়েছে, আমাকেও দিয়েছিল, আমি এর মধ্যে রেখেছি, আছে। ওকে ফলও দিয়েছিল না শুধু ঠেকুয়া? আচ্ছা, আর এর মধ্যে আছে হচ্ছে তোমার প্রিয় সেই আপেল, একটা নেশপাতি, দুটো কলা আর ঠেকুয়া, আর পানি ফল ছিল, পানি ফলটা আমি খেয়ে নিয়েছি। তো এটা খুলে এখন ওকে একটু ঠেকুয়া দিই, ঠেকুয়া খাক। রাজীব রাজীব কিন্তু ইয়েকে তো আমাদের ওকে পেলাম না, এটার মধ্যে রাখো ফলটা, ওকে পেলাম না,
একদম ধরবে
প্রদীপকে পেলে ইয়ে হতো। তুমি ঠেকুয়া খাও, কলা দুটো ওখানেই রাখো, এখন পরে দেখছি।
না কলা কলা
ওরা আবার কলাগুলো খেলো, মমতাও খেলো আর ও খেলো।
না খাও না খাও
না আমি কলা খাবো না, দূর, কলা খেতে ভালো লাগে না।
কলাই একটা খাবো না।
না তুমি ঠেকুয়া খাও, হ্যাঁ এখন একটাই খাও, বেশি খেও না। হয়ে গেছে, খাবার রেডি করে নিয়ে বসে গেছি। এই যে দুজনের ভাত, ওইখান দিয়ে একজনের হাত দেখা যাচ্ছে, আর ওই যে মাছ করেছিলাম আলু বেগুন দিয়ে, সেই মাছ। সারাদিনের শেষে এই যে দুজনে সারাদিন খাটাখাটনি করে এসেছি, সারাদিন নিজেদের মতো কাজ করেছি, তারপরে যা রোজগার করি দুজনে, কেউ বলতে পারবে না যে কারোর রোজগারে খাই বা কারোর থেকে এক পয়সা নিয়ে করছি। সম্পূর্ণ নিজেদের রোজগারে এই এক তরকারি ভাত, এই খাওয়ার মধ্যে যে কি শান্তি থাকে সেটা সবার বোঝার ক্ষমতা নেই, বুঝেছ? এই যে একটা পরম তৃপ্তি যে যা করছি A to Z নিজেদের পরিশ্রমে, not a single পাইস কেউ দিচ্ছে। দেখো কি করছে, দেখো মন দিয়ে লেবু চিপছে,
দুটো গন্ধ না পাতি তো কাকি।
পাতি পাতি। এই যে এখানে না 5টা না 7টা, ওখানে ফেলো না, এমনি ফেলো, এমনি ফেলো। 5টা না 7টা মাছ আছে, কতটা রয়েছে সব। আর এই যে আমারটা 11:10 হয়ে গেছে, সব কিছু সেরে চলে এসেছি। কিচেন পরিষ্কার করে, টেবিল পরিষ্কার করে, একদম মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে চলে এসেছি। আর কালকে সকালে রান্না করতে হবে, আজকে আর কিছু রান্না নেই। ফ্রিজ আমার পুরো রান্না পরিষ্কার করে দিয়েছি, ফ্রিজের রান্না পুরো ফাঁকা। এইবার ফ্রিজে যা আছে সেগুলো দিয়ে কালকে প্ল্যানিং আছে কি করবো না করবো। আর আজকাল খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, 5টা 5:30টার মধ্যে উঠে পড়ি, উঠে পড়ে টুকটুক করে সব দেখলেই তো আজকের ভিডিওতে টুকটুক করে সব সেরে নেবো, কোনো অসুবিধা নেই। কালকে একটু ডাল করবো, অনেকদিন ডাল করছি না, কালকে একটু ডাল করার ইচ্ছে আছে, ডাল করবো। আর তার সাথে কালকে আর মাছ করবো না, দুদিন পর পর মাছ খাওয়া হলো, 3 দিন পর পর মাছ খাওয়া হলো বলো।
রবিবার খেয়েছি, সোমবার খেয়েছি, আজকেও খেলাম।
হুম।
কালকে মাছ খেয়েছিলাম,
রাতে খেলাম।
ও কাল দুপুরে রুটি খেয়েছিলাম। হ্যাঁ, 3 দিন পর পর মাছ খাওয়া হয়েছে, কালকে আর মাছ খাবো না। আর আজকে রাতেই বাইরের খাবার খেতাম, বলছিল পল্লব খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, কিন্তু ও যখন এসেছে ততক্ষণে আমার ভাত ফাত করা, মানে ভাত এক ফুট হয়ে গেছে, মাছটা বের করে ফেলেছি। তো বললো থাক তাহলে কালকে খাবো। কালকে রাতে বাইরের খাবার খাওয়ার ইচ্ছা আছে, এখন জানি না কতদূর পর্যন্ত ওয়েদারের যা অবস্থা কি হবে জানি না। এখন অবশ্য বৃষ্টিটা হচ্ছে না। বিকেলবেলা অফিসের সামনেটা একটুখানি, মানে সারাক্ষণ বসে বসে কাজ তো, কোমর পিঠ ব্যথা হয়ে যায়। আমি আর আমার এক কলিগ বললাম চলো বাইরেটা একটু হাঁটি। তো মোটামুটি তখন কাজ কমপ্লিট হয়ে এসছে সেই সময়। তো বাইরেটায় হাঁটতে হাঁটতে বলছিলাম আমরা দুজনেই যে দেখো একটা কেমন গুমোট হয়ে রয়েছে আকাশটা, একটা থম মেরে থাকে না ঝড় ওঠার আগে যেরকম, মানে বলে গিয়ে আমরা ওখানে হেঁটেছি কতক্ষণ, 5 থেকে 7 মিনিট হেঁটেছি। হেঁটে তারপরে গিয়ে ঢুকলাম, ঢোকার পরে হঠাৎ দেখে দাম করে জানলাটা পড়লো, কি হলো, ঝড় উঠে গেছে। ঝড়ের সাথে সাথে বৃষ্টি। আসার পথে একটু দুধ আনবো, সেটাও আনতে পারলাম না, বৃষ্টিতে ভিজে ভিজে নিতে হবে, টোটো থেকে আবার নামো আবার দুধ নাও, হলো না। যাই হোক, কাল ওয়েদার কেমন থাকবে জানি না, আশা করছি ভালো থাকবে। আবার শুনছি কি সব ঝড় ফড় আসছে, জানি না কি হবে। তো এই আর কি চললো সারাদিনের রোজনামচা আমার চলছে যেমন চলছে। এইবার দেখো ব্যাপারটা কি হয় জানো তো, এখন ইউটিউবে ভিউজটা সবার কমে গেছে। অনেক বড় বড় ক্রিয়েটার যাদের ভিডিও আমি দেখি, নাম আমি করছি না তাদেরও ভিউজ প্রচুর কমে গেছে। তো সেই তুলনায় আমি তো চুনোপুটি, আমার ভিউজ কমবেই। আর ভিউজ কমার ব্যাপারটা আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে উৎসবের মরশুম চলছে, সবাই মোটামুটি উৎসব নিয়ে বিজি আছে। এই ভাইফোঁটা, কালী পুজো, এখন জগদ্ধাত্রী পুজো, এইসব নিয়ে বিজি আছে। তো আমার যারা ভিউয়ার আছে তারা সবাই আমাকে দেখে, এটাও আমি জানি, আর দেখবেও তারা। যতদিন ইউটিউব আমাকে না তাড়িয়ে দিচ্ছে ততদিন আমি ইউটিউব থেকে যাচ্ছি না, তো তারা দেখবে, আমি জানি, তারা ভালোবেসেই আমাকে দেখে। আর আরেকটা কথা হচ্ছে, পল্লবের ফোনটা সারাতে দেওয়া হয়েছিল, ফোনটা মোটামুটি রেডি হয়ে গেছে। আজকেও অনেক দেরিতে এসছে বলে, না হলে আজকেই নিয়ে আসতো, কালকে ফোনটা আনা হবে। এবার দেখা যাক, আমরা বলেইছি 6-8 মাস চলার মতো করে করে দাও, তারপরে নতুন ফোন কিনবো। এবার দেখা যাক ফোনটা আসার পরে কি হয়। তো যন্ত্র একবার বিগড়ালে সেটা আবার আগের মতো আর হওয়া সম্ভব হয় না। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.